ধর্মনগর থানার পুলিশের হাতে আটক 9 লাখ টাকার ইয়াবা ট্যাবলেট, সাথে আটক দুই নেশা পাচারকারী। গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর থানা সংলগ্ন এলাকায় TR 05 A 2842 নম্বরের হাই স্পিড ব্যাটারি চালিত অটোতে তল্লাশি চালিয়ে 1800টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ স্মৃতিকান্ত বর্ধন জানান, ইয়াবা ট্যাবলেটগুলোর কালোবাজারি মূল্য আনুমানিক প্রায় 9 লাখ টাকা হবে। ধৃতরা হল আশিস চাকমা ও বিশাল চাকমা। ধৃতদ্বয়ের বাড়ি ঊনকোটি জেলার পেচারথলের নবীনছড়া এলাকায়। গোটা ঘটনায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
TR 05 A 2842 একটা হাই স্পিড অটো দিয়ে দুজন কিছু ড্রাগস মানে লেনদেন হবে বা আদান প্রদান হবে এমন একটা টমটম দিয়ে দুজন ড্রাগস নিয়ে আইতেছে। এমন সময় আমরা যে থানা রোডের পিএস কর্নারে আমরা যখন অটোটাকে আটকালাম এবং এটা তল্লাশি করে আমরা প্রায় 1800 ইয়াবা ট্যাবলেট, যার ওজন প্রায় 175 গ্রামের মতো, আমরা তাদের কাছ থেকে রিকভার করতে সক্ষম হয়েছি। এবং আমরা দুজন যারা এই টমটমে এই ব্যবসার সাথে জড়িত, টমটম নিয়ে আইছিল, এই দুজনকে আমরা অ্যারেস্ট করছি এবং তাদেরকে আগামীকাল এনডিপিএস মামলায় তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করব।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.